আমরা পরিষ্কার বলেছি, ওয়াকফ প্রপার্টি তার নিজস্ব আইন অনুযায়ী চলবে। এখন মতোয়ালিরা করবে, এ সম্পত্তি কেউ দখল করতে পারবে না, যেমন আদিবাসীদের সম্পত্তি কেউ দখল করতে পারবে না, এটা গভর্নমেন্টের আইনে আছে। আরে সেন্ট্রাল গভর্নমেন্ট তো চেষ্টা করবে, দেখছেন না এত খিদে যে তাড়াহুড়ো করে ভোটের আগে SIR এর নাম করে আধার কার্ড চলবে না। আধার কার্ড চলবে? No sir. ব্যাংকের অ্যাকাউন্টে আধার কার্ড চলবে? Yes sir. প্যান কার্ডে আধার কার্ড চলবে? Yes sir. ভোটাধিকারে চলবে? No sir. নাগরিকত্ব প্রমাণে চলবে? No sir. বিজেপির চামচাগিরিতে চলবে? সরি, চামচাগিরি উইথড্র করে নিচ্ছি। বিজেপির দালালিতে চলবে? সরি, ওটাও উইথড্র করে নিচ্ছি। বিজেপির তাবেদারিতে চলবে? হ্যাঁ, এটা থাকবে, ওটাতে ইয়েস স্যার। মানুষের ভোট কাটা চলবে? Yes sir. বিজেপিকে জেতানোর জন্য স্যার চলবে? Yes sir. নির্বাচনের আগে কেন বিজেপিকে জেতাতে হবে? নো স্যার, হবে না। সারা দেশটাকে পরিণত করেছে একটা বিজেপির দেশ হিসেবে। বিরসা মুন্ডাকে মানে না, স্বামী বিবেকানন্দকে মানে না, রামকৃষ্ণ পরমহংসদেবকে মানে না, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যিনি বন্দে মাতরম লিখলেন তাকে বলছে বঙ্কিমদা, যেন ওনার সাথে বসে চা খাচ্ছেন। মাস্টারদা সূর্য সেন, স্বাধীনতা আন্দোলনের গর্ব, তাকে বলছে মাস্টার। একটা মানুষকে যে সম্মান দিয়ে সম্বোধন করতে হয়, যারা ইতিহাসে চির ইতিহাসে স্বীকৃত, সব ভুলে গেছে। নেতাজিকে বলছে, রাজ্যসভায় নোটিফিকেশন করে বলল জয় হিন্দ বলা যাবে না, বন্দে মাতরম বলা যাবে না। আমরা বললাম বলতে তুমি বাধ্য। আমাদের প্রেশারের কাছে মাথা নত করলো। বলছে নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি দেশের নেতা নন? বলছে গান্ধীজি, গান্ধীজিকে তারা মানেন না। আজকে বিজেপির নেতারা বলছে ক্ষুদিরাম বোসকে, যিনি গলায় ফাঁসি পড়ে বলেছিলেন একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, তাকে বলছে সন্ত্রাসবাদী। রাজা রামমোহন রায়কে বলছে ব্রিটিশদের দালাল।
বিদ্যাসাগর যিনি আমাদের বর্ণ পরিচয় দিয়েছিলেন, বিধবা বিবাহ রোধ করেছিলেন, রাজা রামমোহন রায় যিনি সতীদাহ প্রথা সংস্কার করেছিলেন, মহিলাদের মা বোনদের অত্যাচারিত হওয়ার হাত থেকে রক্ষা করেছিলেন, মহিলা শিক্ষা বিদ্যাসাগর চালু করেছিলেন, তার মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। আর মাতঙ্গিনী হাজরাকে কালকে আবার একজন বলেছেন উনি তো মুসলিম মহিলা। আমি বলি, বাংলাটাকে চেনো, বাংলাটাকে জানো, বাংলার মাটি চেনো, শান্তিনিকেতনের রাঙা মাটি চেনো, নবদ্বীপের চৈতন্যদেবের মাটি চেনো, শান্তিপুরের রাস মেলা চেনো, কৃষ্ণনগরের সরতীর্থ খেয়েছো, সরপুরিয়া খেয়েছো? কোনোদিনও খাওনি। নবদ্বীপ ধাম কেন বিখ্যাত কোনোদিনও জানো? নির্বাচনের সময় লিখে দেবে আর পরে এসে বলবে কি করেছো তোমরা। এই 5 বছর আমাদের 1,87,000 কোটি টাকা ওপর আমরা পাই তোমাদের কাছে। তোমরা বাংলাকে বঞ্চনা করেছো, লাঞ্ছনা করেছো, অত্যাচার করেছো। বাংলা ভাষায় কথা বলেছে বলে উড়িষ্যায় আজও নদিয়ার কয়েকজন বাংলাভাষী মানুষকে আটকে রেখে দিয়েছে ডিটেনশন ক্যাম্পে। মহুয়ারা কেস করেছে। আমি পরিষ্কার বলছি, উত্তরপ্রদেশে বাংলা ভাষায় কথা বললে বলছো বাংলাদেশি তাড়িয়ে দিচ্ছ, অত্যাচার করছো, পুড়িয়ে দিচ্ছ, মারছো। দিল্লিতে বাংলা ভাষায় কথা বলেছিল বলে ওদের ঘর কেড়ে নিয়েছো, জল বন্ধ করে দিয়েছো, ওদের বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিলেন। আমাদের এক বোনকে গর্ভে, মাতৃগর্ভে যিনি সন্তান ধারণ করছেন তাকে পাঠিয়ে দিয়েছিলেন। লজ্জা করে না? উড়িষ্যায় বাংলা ভাষায় কথা বললে মারছো, রাজস্থানে বাংলা ভাষায় কথা বললে মারছো, উত্তরপ্রদেশে বাংলা ভাষায় কথা বললে মারছো, মধ্যপ্রদেশে বাংলা ভাষায় কথা বললে মারছো। তোমরা কি ভুলে গেছো দেশ স্বাধীন হওয়ার আগে বাংলা ছিল ভারতবর্ষের রাজধানী এবং কলকাতা ছিল বাংলা ইন্ডিয়ার রাজধানী। এটা মাথায় রেখো, এটা ইতিহাস।
ইংরেজরা ক্যালকাটা থেকে দিল্লি তুলে নিয়ে গেছিল রাজধানীকে, কেন জানেন? কারণ বাংলাকে জব্দ করতে পারছিল না। বাংলার মানুষ মাথা উঁচু করে চলে, মাথা নিচু করে চলে না। বাংলার মানুষ মাটিকে মাথা নিচু করে চলে, চাষ করে মাথা নিচু করে, শস্যকে সম্মান দেয়, সবুজকে সম্মান দেয়, আদিবাসীকে সম্মান দেয়, মতুয়াদের সম্মান দেয়, রাজবংশীদের সম্মান দেয়, নমশূদ্রদের সম্মান দেয়, সংখ্যালঘুদের সম্মান দেয়, হিন্দুদের সম্মান দেয়, খ্রিস্টানদের সম্মান দেয়, শিখদের সম্মান দেয়, সবাইকে সম্মান দেয়। তখন মাথা নিচু করে সম্মান দেয়। দেবতা স্থানে গেলে মাথা নিচু করে আমরা পুজো করি। মনে রাখবে, মসজিদে গেলে মাথায় কাপড় দিয়ে ওরা দোয়া চায়, ওরা আল্লাহর কাছে দোয়া চায়। আদিবাসীরা জাহের থানে যায়, মাঝির থানে যায়, মতুয়ারা তাদের ঠাকুর বাড়িতে যায়। এক একটা ধর্মে এক একটা সিস্টেম আছে, এক একটা পদ্ধতি আছে। আমি তো রাসমেলায় এসেছিলাম, আমি রাসমেলা দেখে গেছি। নবদ্বীপে অনেকবার এসেছি, আমি দেখে গেছি, আমি সব ঘটনা জানি। আমি চাপড়া থেকে শুরু করে, তেহট্ট থেকে শুরু করে, কৃষ্ণনগর থেকে শুরু করে, নবদ্বীপ থেকে শুরু করে, শান্তিপুর থেকে শুরু করে, রানাঘাট থেকে শুরু করে সব জায়গা আমার অনেকবার ঘোরা। বাংলাকে আমি হাতের মুঠোয় রাখি, কারণ আমি হাতের তালুতে চিনি কোন জায়গার মানুষ কি ভালোবাসে, কোন জায়গার মানুষ কি ভাষায় কথা বলে, কোন জায়গার মানুষ কোনটা ভালোবাসে, কোথায় কি চাষ হয়, কোথায় কি কাজ হয়, কোন মাটিতে কি ফলে, আমি সবটা খুব ভালোভাবে জানি।